তৃণমূলের জন্য কি কঠিন চ্যালেঞ্জের হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন? মানে বিভিন্ন কারণে কিন্তু এখন সেই রকমই মনে হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের জন্য কঠিন চ্যালেঞ্জ হতে যাচ্ছে। তার কয়েকটি কারণ আমি আজকের এই ভিডিওতে তুলে ধরবো এবং ব্যাখ্যা করব। এবং বন্ধুরা, আপনারা আপনাদের মতামত জানাবেন, একমত হতে পারেন, দ্বিমত হতে পারেন। আপনার এলাকার কি পরিস্থিতি হবে বিধানসভা, যে বিধানসভা থেকে আপনি আমার ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে কি মনে হয় সেই বিধানসভাতে কেন্দ্রে কি হবে, সেটাও বলবেন। আমি কেন বলছি যে কঠিন চ্যালেঞ্জের হতে যাচ্ছে? এসআইআর চলছে, এসআইআরে মোটামুটি যে নাম বাদ যাবে সেটা পঞ্চাশ লাখ হোক, ষাট লাখ হোক, সেটা এসআইআর কমপ্লিট হলে বা সত্তর পঁচাত্তর লাখ যেটাই হোক, সেই যে নামগুলো বাদ যাবে তার মধ্যে মৃত ভোটারের নাম বাদ যাবে, তারপরে কিছু ব্যক্তি হয়তো উভয় দুই জায়গায় ভোট আছে তাদের নাম একটি জায়গা থেকে বাদ চলে যাবে। আবার অনেক জায়গা থেকে দেখা যাচ্ছে অনুপ্রবেশকারী বাংলাদেশি যারা ছিলেন বহু জায়গায়, তারা ঝাঁকের ঝাঁক তারা কিন্তু চলে গিয়েছেন। এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে, সেই ফর্ম কিন্তু সেই জায়গাগুলো থেকে আর ফেরেনি, তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেননি, তাদের যেহেতু সঠিক ডকুমেন্টস নেই। তো এই যে সব মিলিয়ে যদি ধরি আমরা সেটা ষাট সত্তর লাখ যাই বাদ যাবে, এই নাম যেগুলো বাদ যাবে, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই বাদ যাওয়াটা তৃণমূলের ভোট বাক্সে একটা ব্যাপক প্রভাব ফেলবে। এটা কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, কারণ এই বাদ যাওয়া যে ভোটগুলো বাদ যাবে বিভিন্ন কারণে বাদ যাবে, তার ফলে তৃণমূলের একটা ভোট বাক্সে ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দেবে। রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু এমন কথা বলছেন। এখন তারা মনেই করছেন যে এই ভোটের একটা বড় অংশ হয়তো যে কোনোভাবে তৃণমূল পেত, এরকম একটা বক্তব্য কিন্তু আকারে ইঙ্গিতে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। কিন্তু অভিষেক ব্যানার্জি চ্যালেঞ্জ করে রেখেছেন যে এসআইআর এর পরেও দু হাজার একুশ সালের চাইতে একটি হলেও বিধানসভার সিট তৃণমূলের বাড়বে। এখন সেটাকে সত্যিই বাস্তব, সেটা কি সত্যিই সম্ভব হবে? এসআইআর হওয়ার পরে একটি সিট হলেও তৃণমূল কংগ্রেস বেশি পাবে? কিন্তু বাস্তবতা কি বলছে? আমরা যদি দেখি যে এসআইআর যখন হয়ে যাবে তখন এই যে এনআরসি বলুন, এসআইআর বলুন, এই যে একটা সংখ্যালঘুদের ভয় রয়েছে, এসআইআর হলে কি হবে, এনআরসি হলে কি হবে, যখন এসআইআর হওয়ার পরে ফাইনাল ভোটার তালিকা চলে আসবে, মানে খসড়া ভোটার তালিকা, তারপর যখন ফাইনাল ভোটার তালিকা চলে আসবে, তখন কিন্তু সংখ্যালঘুদের মধ্যে যে এই যে এনআরসি এসআইআর নিয়ে যে ভয় ভীতি, সেটা কিন্তু চলে যাবে।
যার ফলে এই যে আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, তারপরে দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন যদি আমরা দেখি যে সংখ্যালঘু ভোট মূলত বিজেপির ভয়ে এক কাট্টা হয়ে তৃণমূলকে ভোট দিয়েছে। সেখানে তৃণমূলের সমর্থক, নিরপেক্ষ যারা রাজনীতি করেন না, কোনো দলকে সমর্থন করেন না তারা, এমনকি সিপিএম কংগ্রেসের বহু সমর্থক তৃণমূলকে এক কাট্টা হয়ে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এক কাট্টা হয়ে ভোট দিয়েছেন। মানে নব্বই শতাংশের বেশি সংখ্যালঘু ভোট তৃণমূলকে দিয়েছেন। এই যে নব্বই শতাংশ মুসলিম, এর মধ্যে তিরিশ শতাংশ যদি দেখা যায় তৃণমূলকে তারা সারা বছর কিন্তু গালিগালাজ করে, অপছন্দ করে বিভিন্ন কারণে। তারা তৃণমূলকে যে পছন্দ করে তা নয়, হয়তো তৃণমূলের লোকাল কোনো নেতার কারণে অপছন্দ করে, হয়তো কেউ কেউ হয়তো তৃণমূলের রাজনৈতিক যে আদর্শ সেটাকেই কারো পছন্দ হয় না, এরকম তিরিশ পার্সেন্ট সংখ্যালঘু কিন্তু তারাও কিন্তু এই বিজেপির ভয়ে এক কাট্টা হয়ে ভোটটা দেন। কিন্তু যখন এসআইআর হয়ে যাবে তখন কিন্তু তাদের মধ্যে সেই ভয়টা তেমনভাবে কাজ করবে না। যেমন আগে সংখ্যালঘুরা যেভাবে তৃণমূলকে ভোট দেব, মানে তৃণমূলকে পছন্দ করে না তাও বলতেন যে ভোট দেব, এইটা কিন্তু ইদানিং মানুষের কথার মধ্যে সেই জিনিসটা আমরা পাচ্ছি না। লোকালি মানুষের সঙ্গে মিশে দেখছি যে আগে যারা বলতেন যে দল যাই করি বা তৃণমূলকে পছন্দ করি না, তাও এই বিজেপির জন্য তৃণমূলকে ভোটটা দিতে হবে, কিন্তু সেই সংখ্যাটা ইদানিং যেন একটু কমছে। মানুষ অনেকেই বলছেন যে না, সংখ্যালঘুদের মধ্যেও তৃণমূলের প্রতি যে একটা ওই যে এনআরসি বা বিজেপি বা এসআইআর এর ভয়ে যে ভোট দেওয়ার যে একটা প্রবণতা, সেটা কিন্তু এই মুহূর্তে কিছু মানুষের মধ্যে সেটা দেখছি না। এক কথায় তারা যেন তৃণমূল থেকে যে তাদের যে একটা ভরসা সেটা কোথাও যেন উঠে যাচ্ছে। সেটা কিন্তু স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলে আমরা কিন্তু ডাইরেক্ট বুঝতে পারছি। তৃণমূল নেতৃত্বকে এই বিষয়টি কিন্তু খুব গুরুত্ব দিয়ে ভাবা প্রয়োজন। আর তৃণমূলের কিছু লোকাল নেতাকে মানুষ যেটা অপছন্দ করেন, মানে লোকাল এমন এমন নেতাদের মানে দায়িত্ব দেয় তৃণমূল, মানে সত্যি কথা বলতে গেলে কি মানুষ তাদেরকে দেখলে মানে ভোট দেওয়া তো দূরের কথা, তাদের ভোট আরও পাঁচজনের ভোটটাও দিতে নিষেধ করে মানুষ তাদেরকে দেখে। কিন্তু এই বিজেপির ভয়ে গিয়ে লোকসভা বিধানসভা নির্বাচনে দিয়ে দেয় তৃণমূলকে ভোটটা, কিন্তু লোকাল নেতাকে দেখলে মানে সেই ভোট দেওয়ার একদম ইচ্ছা করবে না তৃণমূলকে। এমন এমন লোক কিন্তু লোকাল লোককে দায়িত্ব দিয়ে দেয় তৃণমূল, যেটা তৃণমূলের পক্ষে কিন্তু খুব ক্ষতিকর। তৃণমূল নেতৃত্ব কেন যে এইগুলো ভাবে না, মানে এমন অপ মানে অভিযোগ রয়েছে সেই সমস্ত মানুষদের, এলাকার মানুষ পছন্দই করেন না, তাদেরকে দায়িত্ব দিয়ে দেয়। এ কি বলা যাবে, কিছু বলার নেই। তো যাই হোক, তো এই যে অপছন্দ করলেও লোকসভা বিধানসভায় তৃণমূলকে ভোটটা কিন্তু সংখ্যালঘুরা দিয়ে দেয়। কিন্তু এইবার মানুষের মধ্যে একটা ভাবনায় যেন পরিবর্তন দেখছি, সেটা কংগ্রেস সিপিএমকে সমর্থকের লোকেরাও কিন্তু তৃণমূলকে ভোটটা দিয়ে দেয় লোকসভা বিধানসভায়। কিন্তু দু হাজার ছাব্বিশে ওই জায়গাটা মনে হচ্ছে যেন কিছুটা ঘাটতি হবে তৃণমূলের।
আমার যেটা মানুষের সঙ্গে কথা বলে মিশে যেটা উপলব্ধি হচ্ছে। অন্যদিকে এই যে হুমায়ুন কবির গত ছয় ডিসেম্বর তিনি বাবরি মসজিদের শিলান্যাস করলেন, এতে সংখ্যালঘুদের মধ্যে একটা কিন্তু উদ্দীপনা, আলোড়ন সৃষ্টি হয়েছে। এবং তিনি যে বলছেন তিনি বাইশে ডিসেম্বর নতুন দল তৈরি করবেন, দল তৈরি করে তিনি একশো পঁয়ত্রিশটি বিধানসভা কেন্দ্রে তিনি প্রার্থী দেবেন, এর ফলে হুমায়ুন কবিরের দল কতটা সফল হবে জানি না, কত আসন পাবে জানি না, কিন্তু তৃণমূলের কিছু পার্সেন্ট, সেটা হতে পারে দুই তিন চার পাঁচ পার্সেন্ট ভোট হয়তো কাটতে পারে। আর অন্যদিকে আইএসএফ তো রয়েছেই, নওশাদ সিদ্দিকীর দল, নওশাদ সিদ্দিকীর দলেরও কিন্তু একটা গ্রহণযোগ্যতা একটা সংখ্যালঘুদের মধ্যে কিন্তু আছে। হয়তো অনেকে মিটিংয়ে গিয়েও বিজেপির ভয়ে, যে তৃণমূল সিপিএম কংগ্রেসের মতো বিজেপির ভয়ে তৃণমূলকে ভোট দিয়ে দেয়, তেমন আইএসএফও কেউ অনেকে পছন্দ করেন, কিন্তু শেষ পর্যন্ত বিজেপির ভয়ে ভোটটা কিন্তু তৃণমূলকেই দেয়। কিন্তু এই যে আইএসএফের ভোট, এই যে সিপিএম কংগ্রেসের ভোট বা নিরপেক্ষ মুসলিম, এই যে ভোট যেগুলো তৃণমূলকে পছন্দ করে না, থার্টি পার্সেন্ট রয়েছেন, কিন্তু তারাও কিন্তু ভোটটা তৃণমূলকেই দেন। কিন্তু এই যে দু হাজার ছাব্বিশ সালে সেই জায়গাটা তৃণমূলের পক্ষে খুব সুবিধা হবে বলে কিন্তু আমরা একবারে মাঠে ময়দানে মানুষের সঙ্গে মিলেমিশে যেটা দেখছি খুব একটা কিন্তু সহজ হবে না। মানে কিছু সংখ্যালঘু ভোট হয়তো আইএসএফ, তারপরে সিপিএম কংগ্রেসের যে ভোটারগুলো যারা তৃণমূলকে ভোট দিয়ে দেয় বিজেপি ভয়ে, সিপিএম কংগ্রেসের ভোটার, সেই যে তৃণমূলকে ভোট দেওয়া লোকগুলো একটা অংশ এবার কিন্তু সরাসরি বাম কংগ্রেসের দিকেই থেকে যাবে, মানে তৃণমূলকে বিজেপির ভয়ে দেবে এটা যেন মনে হচ্ছে না একটা অংশ। আবার আইএসএফ যেমন ভোট কাটবে, সংখ্যালঘু ভোট একটা, তারপরে হুমায়ুন কবির যে দল তৈরি করছেন তারা, তার দল অনেকটা ভোট কাটবে, আসন জিতুক বা না জিতুক, আর সব যে সুবিধাগুলো পাবে কিন্তু বিজেপি, যার ফলে তৃণমূল কিন্তু আমার ব্যাখ্যা অনুযায়ী দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচনে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে। পরবর্তীকালে আরও ক্লিয়ার হবে বিষয়টি। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।